ক্যাম্পাসের সবচাইতে সুন্দরী নারীর জন্য লাভ you.
হাসছো কেন?
কিছু না।
আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু।
মাত্র বিশ্বস্ত বন্ধু?
কেন, হতে পারে না?
এত মানুষ থাকতে কুকুর কেন?
কারণ ওরা মিথ্যা বলে না, ধোকা দিতে জানে না, আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে।
আপনি নিজেকে যেমন দেখান, আপনি আসলে এরকম না। মনে হয় নিজেকে নিজের থেকে লুকিয়ে রাখছেন।
নিজের থেকে লুকিয়ে যদি একটু ভালো থাকা যায়, তাই বেটার অপশন।
আপনারা তো কষ্ট কিসের?
সে থাকুক না, কি করবা? বলে দিলে তো আর কমে যাবে না, তাই না?
কমবে না বুঝলাম, ভাগাভাগি করে নিলে ক্ষতি কি? বন্ধু, একটু মিষ্টি মুখ করে নাও।
এই শোনো,
তুমি এখানে?
একটা ঝামেলা হয়ে গিয়েছে, নানু ভাই সব জেনে গিয়েছে।
কিভাবে জানলো?
নানুকে ফোন দিয়ে সব বলে দিয়েছে।
তুমি এখানে কেন?
বাসায় গেলে নানু ভাই বকা দিবে না? তোমার কি একটু মায়া লাগে না? তুমি এই ছোট মানুষটাকে রেখে চলে যাবা?
আমি আবার কই চলে গেলাম?
তাহলে চলো বন্ধু।
তুমি যদি বাসায় না যাও, তোমার নানু ভাই টেনশন করবে না?
তাই গেলে আমার আর রক্ষা নাই। কি আমাকে একটা হেল্প করতে পারবা? কি আমাকে বাসায় নিয়ে যাবা?
ভার্সিটির মধ্যে অনেক পাট পারছে, হ্যাঁ না? ভার্সিটিতে কার দমে তোরা এত লাফাস? ধরে নিয়ে আসলাম। তোরা এখন কোন ভাই বাঁচাবি?
তোরা ক্লাবের মিটিং এ ডাকছি।
ক্লাবের প্রেসিডেন্ট আসছে, আমাদের সাথে একটু মিটিং করেন।
থেকে দূরে থাক, তার ওয়ার্নিং না সোজা চাঁদে মেরে ফেলবো, you know.